বিদ্রোহ, এই জোকসগুলো শুধু রসিকতা এবং প্রাপ্তবয়স্কদের জন্য বিনোদনের উদ্দেশ্যে, কারো অনুভূতিতে আঘাত করার জন্য নয়। এত টাইট ব্লাউজ কেন পরেছ?
যাতে তুমি চোখ নামাতে না পারো, হাত তুলতে বাধ্য হও।
ব্লাউজটা একটু হেলে গেছে।
হেলতেই তো শুরু, এখন রোল আউটের অপেক্ষা।
তুমি যখন হেসে কাঁধে ঠেস দাও,
তখন তুমি কাঁধে নয়, নিচে নজর দাও। তুমি যদি হাগ করো আমি গলে যাই।
আর যদি কিস করো তাহলে তো সোজা মেল্টড বাটার। তোমার কোমরের এই ঘূর্ণনটা মারাত্মক।
ঘুরলে তো ঠিক আছে, সমস্যা তখনই যখন কোমর খুলে যায়।
তুমি আমার জীবনের জিপিএস।
তাহলে এখন ডিরেক্টলি তোমার পথভ্রষ্ট মনকে রাউট করে দেব। তোমার হাত কোথায় যাচ্ছে বাবু?
Goggle Map চালু, গন্তব্যে পৌঁছানো বাকি।